হ্যালো ফ্রেন্ডস, Bānglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারটি নিয়ে এসেছি। এখানে দেখুন ডেটটি দেওয়া রয়েছে 6 জানুয়ারি 2024। তো এই সপ্তাহের কর্মসংস্থানে কী কী চাকরির বিজ্ঞপ্তি সেরেছে সেই সমস্ত ডিটেলস এবং বর্তমানে কী কী চাকরির বিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই চলছে এবং জিজ্ঞাসাটি আমি আপনাদের দেখিয়ে দিব। চলুন সবার প্রথমে আমি বর্তমানে কী অ্যাপ্লাই চলছে সেটি দেখিয়ে দিই। দেখুন, সবার প্রথমে নেভাল ডক ইয়ার্ডে অ্যাপ্রেন্টিস হিসাবে আপনারা আবেদন করতে পারবেন আইটিআই পাসদের জন্য। শূন্যপদ 275টি, শেষ তারিখ 2/1/2024। পাশে দেখুন ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। এরপরে রয়েছে DSSSBA welfare officer পদে আপনারা আবেদন করতে পারবেন, পোস্ট গ্র্যাজুয়েট। শূন্যপদ রয়েছে 80টি, লাস্ট ডেট এখানে দেখুন 3/1/2024, পাশে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। এরপরে রয়েছে উত্তর রেলে অ্যাপ্রেন্টিস মাধ্যমিক ও আইটিআই পাসদের জন্য 3093টি শূন্যপদ রয়েছে। আর এখানে লাস্ট ডেট 11/1/2024, পাশে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে, দেখে নেবেন। এরপরে রয়েছে পশ্চিম মধ্য রেলে অ্যাপ্রেন্টিস, লাস্ট ডেট এখানে 14/1/2024, ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। এরপরে ইন্টেলিজেন্স ব্যুরোয় গ্র্যাজুয়েটদের জন্য 226টি পদ রয়েছে, 12/1/2024 লাস্ট ডেট, পাশে ওয়েবসাইটটি দেখে নেবেন। এরপর রয়েছে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশন স্টাইপেন্ডারি, মাধ্যমিক এইচএস ডিপ্লোমা পাসদের জন্য শূন্যপদ 52টি, লাস্ট ডেট 5/1/2024, পাশে ওয়েবসাইটে দেওয়া রয়েছে। এরপরে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনে উচ্চ মাধ্যমিক আইটিআই পাসদের জন্য এটা ডিপ্লোমা, এখানে 1740টি পদ রয়েছে, লাস্ট ডেট 5/1/2024, পাশে ওয়েবসাইটে দেওয়া রয়েছে। এরপরে এখানে দেখুন ইউনাইটেড ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডে গ্র্যাজুয়েটদের জন্য শূন্যপদ 300টি, 6/1/2024 লাস্ট ডেট, পাশে ওয়েবসাইট দেওয়া রয়েছে। ইউপিএসসি এর নেভাল ডিফেন্স একাডেমিতে। এরপর রয়েছে ইউপিএসসির মাধ্যমে কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস পরীক্ষার মাধ্যমে অফিসার গ্র্যাজুয়েটদের জন্য শূন্যপদ 457, লাস্ট ডেট দেওয়া রয়েছে। এরপরে বাঁকুড়া জেলায় জর্জ, বাঁকুড়া জেলায় ক্লার্ক যোগ্যতা গ্র্যাজুয়েট 100টি শূন্যপদ রয়েছে, 5/1/2024 লাস্ট ডেট, পাশে এখানে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। এরপর রয়েছে মেট্রো রেলে অ্যাপ্রেন্টিস মাধ্যমিক আইটিআই পাসদের জন্য 129টি সিট রয়েছে, 4/1/2024 লাস্ট ডেট, পাশে ওয়েবসাইটে দেওয়া রয়েছে। এরপরে ম্যাকজন ডকে অ্যাপ্রেন্টিস গ্র্যাজুয়েট ডিপ্লোমাদের জন্য 200টি সিট রয়েছে, 11/1/2024 লাস্ট ডেট, এখানে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। এরপরে স্বাস্থ্য দপ্তরে নার্সিং যোগ্যতা লাগবে, শূন্যপদ 16টি, 8/1/2024 লাস্ট ডেট, পাশে ওয়েবসাইটে দেওয়া রয়েছে। এরপরে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দরখাস্ত নেওয়া শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক যোগ্যতা, মানে উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছেন তাদের থেকে, 31/1/2024 লাস্ট ডেট, পাশে ওয়েবসাইটে দেওয়া রয়েছে। চলুন এবারে আমি কী কী জিজ্ঞাসা রয়েছে সেই জিজ্ঞাসাগুলি দেখিয়ে দিই। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। সবার প্রথমে এখানে দেখুন, প্রাইমারি টিচারে বিএড করে প্রাইমারি টেট পাস করেছি, এখন বিএড পাসরা প্রাইমারি টেট দিতে পারবে না। তো আমি যদি এখন ডিএলএড কোর্স পাস করি তাহলে কি সেই টেট পাস সার্টিফিকেটটা বৈধ হবে? হ্যাঁ, অ্যান্সার বৈধ হবে, থাকবে। এরপর 2022 সালে টেট পরীক্ষায় সফল ইন্টারভিউ কবে হবে? এখন ইন্টারভিউ ডেট বেরোয়নি, তবে 2 মাসের মধ্যে বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা রয়েছে। এরপরে রয়েছে staff selection commission CGL SHSL MTS পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? CHSL এর বিজ্ঞপ্তি বেরোবে 2 এপ্রিল, পরীক্ষা হবে জুন জুলাইয়ে। MTS এর বিজ্ঞপ্তি বেরোবে 7ই মে, পরীক্ষা হবে জুলাই আগস্টে। CGL এর বিজ্ঞপ্তি বেরোবে 11 জুন, পরীক্ষা হবে সেপ্টেম্বর অক্টোবর মাসে। এরপরে দেখুন পুলিশের চাকরিতে কি বলেছে। পশ্চিমবঙ্গ পুলিশে 2023 সালে লেডি কনস্টেবল পদের মেন্স পরীক্ষা কবে হবে? তো মেন্স পরীক্ষার আমি একটি ভিডিও বানিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। লেডি কনস্টেবলটা পরীক্ষা কিন্তু আপনাদের 11 জানুয়ারি আর 10 তারিখে আপনারা এই ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। এরপরে রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশে প্রায় 10,000 কনস্টেবল নেওয়ার কথা ছিল, কিন্তু এখনও বিজ্ঞপ্তি বেরোয়নি, কবে বিজ্ঞপ্তি বেরোবে? তো অ্যান্সার দিয়েছে যে কোনো দিন রাজ্য পুলিশের কনস্টেবল পদের বিজ্ঞপ্তি বেরোতে পারে। এরপর রয়েছে PSC clerkship পদে দরখাস্তে মোট নম্বর ভুল লেখা হয়েছে, তাই শতকরা নম্বর ভুল হয়েছে, এর জন্য অ্যাডমিট কার্ড পাবো কি? এ ধরনের ভুলের জন্য আপনারা অ্যাডমিট কার্ড পাবেন, পরে সার্টিফিকেট ভেরিফিকেশনের সময় অসুবিধা হতে পারে। এরপর রয়েছে 2023 সালের WBCS পরীক্ষা দরখাস্তে ডিগ্রি কোর্সের শতকরা হার 57.8-এর বদলে 58.8 লিখেছি, এর জন্য অসুবিধা হবে কি? যদিও গ্রেড ঠিক লিখেছি। 2022 সালের প্রিলি পরীক্ষায় কাট অফ নম্বর কত এসেছিল? এই ধরনের ভুলের জন্য পরবর্তীতে অসুবিধা হতে পারে। 2022 সালে WBCS প্রিলিতে সফল হয়েছে 5496 জন প্রার্থী। কাট অফ নম্বর ছিল জেনারেল, OBC A category R OBC B category প্রার্থীদের একই, অর্থাৎ 130.39, তপশিলি জাতিদের বেলায় 124.44, তপশিলি উপজাতি প্রার্থীদের বেলায় 104.37, প্রতিবন্ধী দৃষ্টিহীন প্রার্থীদের বেলায় 107.79, প্রতিবন্ধী বধির প্রার্থীদের বেলায় 102.15, মেধাবী খেলোয়াড়দের প্রার্থীদের 108.81। এরপরে রয়েছে এরপরে লাইভ ভস্ট ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট পদে কীভাবে প্রার্থী বাছাই হয়, কেমন যোগ্যতা থাকা দরকার? অ্যান্সার দিয়েছে মাধ্যমিক পাশরা পশ্চিমবঙ্গ পশু শিক্ষা পর্ষদ বা সমতুল্য পশু শিক্ষা পর্ষদ থেকে প্রাণী সম্পদ বিকাশ প্রশিক্ষণের 1 বছরের সার্টিফিকেট কোর্স পাস হলে আবেদন করতে পারেন। শারীরিকভাবে সুস্থ থাকতে হবে, কঠোর পরিশ্রমী ও সাইকেল চালানোর জানতে হবে, বাংলা ভাষায় জ্ঞান থাকতে হবে, বয়স হতে হবে 40 বছরের মধ্যে। এই পদে 2019 সালের দরখাস্ত নেওয়া হয়েছিল। প্রার্থী বাছাই হয়েছিল পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে লিখিত পরীক্ষা হয়েছিল, তারপর ইন্টারভিউ হয়েছিল। এরপরের প্রশ্ন, পিএসসি ক্লার্কশিপের প্রিলিমিনারি ও মেন্স পরীক্ষা কি একই দিনে হবে না আলাদা সময় হবে? প্রিলি ও মেন্স পরীক্ষা আলাদা দিনই হবে। প্রথমে প্রিলি পরীক্ষা হবে, তাতে সফল হলে তবে মেন্স পরীক্ষা। এরপরে রয়েছে রেলের চাকরি। রেলের যে কোনো বিভাগের কাজের জন্য মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ হলেই চলবে না টেকনিক্যাল কোনো যোগ্যতা থাকতে হবে? রেলের সব পদের বেলায় টেকনিক্যাল যোগ্যতা যেমন লাগে না, তেমন সব পদে শুধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস। যেমন গ্রুপ ডি পদের জন্য মাধ্যমিক পাস হলেই হবে, তবে কোনো টেকনিক্যাল যোগ্যতা লাগবে না। তেমনি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য আইটিআই কিংবা ডিপ্লোমা কোর্স পাস হতে হবে। তো ফ্রেন্ডস, 2019 সালে কিন্তু বলা হয়েছিল যে আগামীতে 2019-এর পর যে গ্রুপ ডি বিজ্ঞপ্তি বেরোবে সেখানে কিন্তু আইটিআই থাকা বাধ্যতামূলক, কারণ 2019-এই সেই ডিক্লেয়ারটি দিয়ে দিয়েছিল। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাশ করলে রেলের কোন পদের জন্য যোগ্য? সায়েন্স শাখায় উচ্চ মাধ্যমিক পাশ হলে। এরপরে রয়েছে উপরে উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতায় আপনি রেলের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি অর্থাৎ এনটিপিএসসিতে এই সমস্ত পদে অ্যাপ্লাই করতে পারেন। আর mechanical engineering diploma course pass জন্য লোকো পাইলট পদের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। এরপরে রেলের junior engineer assistant loco pilot পদের বিজ্ঞপ্তি বছর বেরোবে কি? হ্যাঁ, এই মাসে রেলের প্রায় 1 লাখেরও বেশি শূন্যপদের বিজ্ঞপ্তি বেরোবে। আরপিএফের নতুন বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো ফ্রেন্ডস, আরপিএফের কিন্তু একটি নোটিশ ভাইরাল হয়েছে, তো সম্ভবত এই মাসের মধ্যেই কিন্তু বিজ্ঞপ্তি আসতে চলেছে। এরপরে রয়েছে স্কুল সার্ভিস কমিশন। স্কুলে school service group D peon পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার? তো ফ্রেন্ডস, গ্রুপ ডি এবং পিয়নের জন্য কিন্তু ক্লাস 8 পাস হলেই যোগ্য। এরপর রয়েছে ব্যাংকের চাকরি। স্টেট ব্যাংকের জুনিয়র অ্যাসোসিয়েট পদের পরীক্ষা কবে হবে? এখানে ডেটটা দেওয়া রয়েছে 5, 6, 11, 12 জানুয়ারিতে কিন্তু এ মাসে হবে। আর এখানে কোর্স এবং ট্রেনিং আপনারা একটু দেখে নেবেন। এরপর এখানে দেখুন রাজ্য ও কেন্দ্র সরকারের কোন কোন পরীক্ষা হবে, তো আপনারা একটু পিস করে দেখে নেবেন, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এবার আমি প্রথম পেজে চলে যাই, কী কী চাকরির বিজ্ঞপ্তি সেটা একটু দেখিয়ে দিই। সবার প্রথমে এখানে দেখুন, বিমা সংস্থায় 274 অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার নিয়োগ করা হবে। কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা National Insurance Company Limited administrative officer scale পদে এতজন নিচ্ছে, কারা কোন পদের যোগ্য এখানে দেখুন, আপনারা একটু দেখে নেবেন। আমি পিডিএফটি দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে লিঙ্ক, সেখানে গিয়ে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে দিল্লির সাব অর্ডিনেট সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাধ্যমে এতজন শিক্ষিকা নেবে, 297 জন। এরপরে দিল্লি সাব অর্ডিনেটেড সার্ভিস সিলেকশন বোর্ডের অফিসার 108টি সেকশন অফিসার। কলকাতার পুর নিগমের চাকরি। এরপরে রয়েছে বিমা সংস্থা 85টি চাকরি। এরপরে জেলা স্বাস্থ্য কেন্দ্রে 80 যোগা শিক্ষক।
ক্লার্কশিপ পদে ৮,৫০০ দরখাস্ত জমা পড়লো, এটি আমি ভিডিও বানিয়ে দিচ্ছি আলাদা করে, আপনারা দেখে নিতে পারবেন। এয়ারপোর্টে অথরিটিতে 74 জন ট্রেনিং অফিসার। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে 231টি নার্স নিয়োগ করা হবে। এরপরে আর্মি পাবলিক স্কুলে টিচার নিয়োগ করা হবে। এখানে দেখুন, রাজ্যে ৯,০০০ নার্স ও স্বাস্থ্যকর্মী নিয়োগ শুরু করেছে রাজ্য সরকার। এরপরে রয়েছে এখানে ২৭ ক্লার্ক ও অ্যাসিস্ট্যান্ট। তো ফ্রেন্ডস, আমি ভিডিওটি এখানেই শেষ করছি, না হলে ভিডিওটি আরও বড় হয়ে যাবে। আপনারা এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়।